চীন পাকিস্তানের সঙ্গে bangladesh সম্পর্কে ভারতীয় জেনারেলের অস্বস্তি। জানাবো ভোটের রাজনীতি, বিএনপির সামনে 3 দশকের মিত্র জামায়াতের চ্যালেঞ্জ। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের কর্মসূচি, কঠোর অবস্থানে সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চীন পাকিস্তানের সঙ্গে bangladesh সম্পর্কে ভারতীয় জেনারেলের অস্বস্তি। ভারতীয় এক সমরবিদ চীন ও পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে অস্বস্তির বয়ান দিয়ে বলেছেন, চীন ও পাকিস্তান ভারতের বিরুদ্ধে bangladesh কে ব্যবহার করতে পারে। নয়াদিল্লিকে উত্তর ও পূর্বাঞ্চলকে স্থিতিশীল করতে হবে। দি প্রিন্টের এক প্রতিবেদনে ভারতীয় জেনারেল প্রকাশ মেনন বলেছেন, চ্যালেঞ্জ হচ্ছে চীন ও পাকিস্তান bangladesh কে তার দেশের বিরুদ্ধে ব্যবহার করা থেকে বিরত রাখার জন্য ভারতের রাজনৈতিক, কূটনৈতিক এবং কৌশলগত হাতিয়ার ব্যবহার করা। চীনের অর্থনৈতিক ও কৌশলগত প্রভাব এবং ক্রমবর্ধমান পাকিস্তান bangladesh নৈকট্য এবং তিনটি দেশের সাথে ভারতের অবনতিশীল সম্পর্ক হুমকির মূল কারণ। এছাড়াও ভারত পাকিস্তান সম্পর্কের উন্নতির কোনো লক্ষণ দেখা যায়নি। যদিও ভারত চীন সম্পর্ক মেরামতের প্রচেষ্টা চলছে, তবে মার্কিন চীন প্রতিদ্বন্দ্বিতায় ভূরাজনৈতিক উত্তেজনার ছায়ায় সম্পর্কের অবস্থা জিম্মি থাকবে। এটি একটি বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে, ভারতের জন্য অশুভ লক্ষণ। অবসরপ্রাপ্ত জেনারেল এই সমরবিদের ধারণা, চীনের ওপর bangladesh এর নির্ভরতা বৃদ্ধির বিষয়টি স্পষ্টতই আশা করা যায়। আমেরিকার সাথে বৈশ্বিক ভূরাজনৈতিক লড়াইয়ের প্রেক্ষাপটে দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারের জন্য চীনের প্রচেষ্টা বিবেচনা করে ভারতকে bangladesh এর সাথে তার ক্রমবর্ধমান নৈকট্য কিভাবে কাজে লাগায় সেই সম্পর্কে সতর্ক থাকতে হবে। জেনারেল প্রকাশ মেননের শঙ্কা, চীন bangladesh এর সাথে তার ক্রমবর্ধমান সম্পর্ককে ভারতকে নিয়ন্ত্রণে রাখতে এবং বিশেষ করে উত্তর পূর্বের ছিদ্রযুক্ত সীমান্তকে কাজে লাগিয়ে অভ্যন্তরীণ অস্থিতিশীলতা তৈরি করতে পারে, বিশেষ করে আসাম, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয় ও মণিপুরে। মণিপুরের চলমান জাতিগত সংঘাত এই ধরনের চক্রান্তের জন্য উর্বর ভূমি। ভারতকে যথাসময়ে উত্তর পূর্ব রাজ্যগুলোতে শত্রুতামূলক কার্যকলাপের জন্য পাকিস্তান এবং চীন উভয়ই bangladesh এর ভূখণ্ড ব্যবহার করছে তা মোকাবেলা করতে হতে পারে। মেনন মনে করেন, ভারত bangladesh এর আদর্শিক দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন আশা করতে পারে। অবশ্যই দেশটি যে প্রকৃত পথ গ্রহণ করবে তা এই বছরের শেষের দিকে বা 2026 সালের প্রথম দিকে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের পরে দেখা হবে। bangladesh এর অভ্যন্তরীণ মন্থন ভারতের হুমকির পরিধিকে প্রসারিত করছে এবং তৃতীয় মহাদেশীয় ফ্রন্ট তৈরি করতে পারে। সম্ভাব্য প্রতিকূল পরিস্থিতি মোকাবেলার জন্য ভারতকে প্রস্তুত থাকতে হবে। মেনন বলেন, চীন পাকিস্তান bangladesh এর সমন্বয় সম্ভাব্যভাবে একটি গুরুতর নিরাপত্তা হুমকি, যা ভারতের নিরাপত্তা পরিকল্পনাকারীদের প্রথমে উত্তর পূর্ব রাজ্যগুলোকে স্থিতিশীল করার জন্য প্রয়োজনীয় অভ্যন্তরীণ পদক্ষেপ গ্রহণ এবং শোষণের জন্য উৎপাদিত ক্ষেত্র সৃষ্টির বিরুদ্ধে নজর দিতে হবে।
গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়া ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন যে নবনিযুক্ত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টসের সাথে Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে তার একটি সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। যদিও তিনি কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করেননি, তবে আলোচনায় Bangladesh কে অন্তর্ভুক্ত করা ভারতের উদ্বেগের ইঙ্গিত দেয়। মেননের অস্বস্তির কারণ Bangladesh এ চীনের কৌশলগত ভূমিকা পালনের ফলে নয়াদিল্লির উদ্বেগ আরও বেড়ে গেছে। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন তার প্রথম বিদেশ সফর করেন এবং বেইজিংয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সাথে দেখা করেন। এই Bangladesh এর সাথে হাত মেলাতে এবং ঐতিহ্যবাহী বন্ধুত্বকে এগিয়ে নিতে কৌশলগত যোগাযোগ জোরদার করতে এবং কৌশলগত সহযোগিতামূলক অংশীদারত্বকে এগিয়ে নিতে চীনের প্রস্তুতি ব্যক্ত করেন। হোসেন মন্তব্য করেন যে চীনের সাথে বন্ধুত্ব Bangladesh এ একটি আন্তদলীয় ঐক্যমত্য, যা পরবর্তী সরকার এবং সমগ্র জাতি দ্বারা সমর্থিত। তবে সম্প্রতি ভারতের পররাষ্ট্র সচিবের চীন সফর নিয়ে কোনো কিছু উল্লেখ করেননি জেনারেল মেনন। ভোটের রাজনীতি, বিএনপির সামনে তিন দশকের মিত্র জামায়াতের চ্যালেঞ্জ। ভোটের মাঠে তৈরি হচ্ছে নতুন সব নির্বাচনী সমীকরণ। বিএনপির তিন দশকের রাজনৈতিক মিত্র জামায়াত এবার হতে পারে দলটির প্রধান প্রতিপক্ষ। ভোট ও জোটের খেলার কদর বেড়েছে ছোট দলগুলোর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলছেন, স্বৈরাচার হাসিনা বিরোধী প্রতিটি দলের সঙ্গে যোগাযোগ রাখছেন তারা। আর জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, শুধু রাজনৈতিক দল নয়, দেশের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিদের নিয়ে বৃহৎ পরিসরে নির্বাচনে যাওয়ার পরিকল্পনা রয়েছে তাদের। সময় যত গড়াচ্ছে, রাজনীতির মাঠে ততই উত্তাপ ছড়াচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানান, প্রতিটি নাগরিক সরাসরি ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করার সক্ষমতা অর্জন জরুরি। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর থেকে রাজনীতির মাঠে সবচেয়ে বড় আলোচনা ছিল দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী বিএনপি আর জামায়াতের মধ্যকার দূরত্ব। দিন যত যাচ্ছে সেই দূরত্ব স্পষ্ট হয়েছে আরও। নির্বাচনকে ঘিরে ভোট আর জোটের নতুন রূপরেখা দাঁড় করাবার চেষ্টা করেছে তারা। ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে নিজ বলয়ে আনার চেষ্টা তাই দুই দলেরই। বরিশালে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিমের সঙ্গে জামায়াত আমিরের সাক্ষাৎ, ঢাকায় চরমোনাই পীরের সাথে সাক্ষাৎ করেন বিএনপির মহাসচিব। খবর আছে, পর্দার অন্তরালেও যোগাযোগ চলছে তাদের মধ্যে। তবে মুফতি রেজাউল করিমের সঙ্গে জামায়াত আমিরের দেখা নিছক সৌজন্য সাক্ষাৎ মন্তব্য করে জোটবদ্ধ নির্বাচন নিয়ে দলটির ভাবনার কথা জানান জামায়াতের নায়েবে আমির। জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, জামায়াত ইসলামী ৩০০ আসনে নির্বাচন করার জন্য প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছে।
সেটা জোটের ভিত্তিতে হইতে পারে, সেটা সিট আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হইতে পারে এবং সকল ধরনের রাজনীতি অরাজনৈতিক ভালো মানুষগুলোকে একমোডেট করে আমরা নির্বাচনটি করতে চাই। আর ৫ আগস্ট পরবর্তী Bangladesh এর স্বৈরাচার বিরোধী প্রতিটি দলকেই নিজেদের রাজনৈতিক সহযোদ্ধা বলে মনে করে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জানান, জোট গঠনের বিষয়টা কিন্তু এটা নতুন কিছু না। শেখ হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের সাথে কিন্তু অনেক দল ছিল। এখন যদি নির্বাচন ঘোষিত হয়, কারা কারা আমাদের সাথে একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবেন সেটা কিন্তু শিডিউল ঘোষণার আগে বলা যাবে না। আমরাও কথা বলছি, জামায়াতে ইসলামীও কথা বলছে। ব্যালটে নৌকার উপস্থিতি থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে উত্তর এড়িয়ে তারা জানান, ভোটের আগে আওয়ামী লীগ নেতাদের সীমাহীন দুর্নীতির বিচার হওয়া উচিত। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, ১৫ বছর যাবৎ যে কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, স্বাভাবিকভাবে আমরা চাইব যেগুলি অন্যায় দেশের আইনের বিরুদ্ধে গায়ের জোরে করেছে তাদের অবশ্যই বিচার হওয়া উচিত। ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, যারা গত ১৫ বছরে মানুষকে নির্বাচন করতে দেয়নি এবং অন্যায়ভাবে ১৫ বছর শাসন করেছে তাদের সেই বিচারটি হওয়া উচিত। সেই বিচারের পরে যদি দেখা যায় যে জনগণ তাদেরকে গ্রহণ করছে, সেটা জনগণ ডিসাইড করবে। আরও এক মতের মিল আছে এই দুই রাজনৈতিক দলের মধ্যে। নির্বাচনে কোনো বিদেশি হস্তক্ষেপ চান না তারা। কোনো বিদেশি হস্তক্ষেপ যাতে আসতে না পারে সবাইকে সচেতন থাকা উচিত বলে জানান জামায়াতের নায়েবে আমির। আওয়ামী লীগের কর্মসূচি কঠোর অবস্থানে সরকার। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আবারও কর্মসূচি ঘোষণা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়ে এই কর্মসূচি ঘোষণা করেছে দলটি। পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে নানা কর্মসূচির সঙ্গে আছে হরতালের ঘোষণাও। এর আগেও এমন কর্মসূচি ঘোষণা করে পালন করতে পারেন দলটি। নতুন করে কর্মসূচি ঘোষণা দেওয়ার পর অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কঠোর বার্তা দেওয়া হয়েছে, গণহত্যার বিচার হওয়া এবং দলটি গণহত্যার জন্য ক্ষমা চাওয়ার আগে তাদের কর্মসূচি পালনের সুযোগ নেই। এমন কোনো কিছু করার চেষ্টা করলে দেশের জনগণই তাদের প্রতিহত করবে। ওদিকে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে কর্মসূচি ঘোষণার পর বিএনপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা বলেছেন, গণহত্যাকারীদের বিচার হওয়ার আগে তাদের রাজনীতি করতে দেওয়ার সুযোগ নেই। মঙ্গলবার রাতে ফেসবুক পেজে আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী ১ ফেব্রুয়ারি থেকে ৫ ফেব্রুয়ারি বুধবার লিফলেট বা প্রচারপত্র বিলি করবে দলটি। ৬ ফেব্রুয়ারি দেশে প্রতিবাদ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে। ১০ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। ১৬ ফেব্রুয়ারি রোববার অবরোধ এবং ১৮ ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যার সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি পালনের কথা বলা হয়। ৫ই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে Bangladesh এ দলটির কোনো সক্রিয় কর্মকাণ্ড লক্ষ্য করা যায়নি।
দলের প্রধান নেতাকর্মীর বেশিরভাগই দেশের বাইরে আছেন, কেউ পলাতক রয়েছেন এবং বেশ কয়েকজন নেতা একাধিক মামলায় আটক হয়ে কারাগারে রয়েছেন। গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর সেখানেই অবস্থান করছেন। তার বিরুদ্ধে জুলাই আগস্ট আন্দোলন দমনে অতিরিক্ত বল প্রয়োগ করার অভিযোগ রয়েছে। পাশাপাশি হত্যা, গণহত্যা, গুম ও নির্যাতন সহ অনেক মামলা করা হয়েছে। চলমান মামলায় আদালতে আত্মসমর্পণ না করায় পলাতক ঘোষণা করা হয়েছে শেখ হাসিনাকে। তার প্রত্যর্পণের জন্য গত 23শে ডিসেম্বর bangladesh ভারতকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানিয়েছে। এমন অবস্থায় দলটির কর্মসূচি পালন দুরূহ বলে মনে করা হচ্ছে। এর আগে গত 10ই নভেম্বর রাস্তায় নামার ঘোষণা দিলেও দলটির কাউকে কোনো কর্মসূচি পালন করতে দেখা যায়নি। Bangladesh আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন Bangladesh ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে সরকার। নিষিদ্ধ এই সংগঠনও ফেব্রুয়ারিতে কর্মসূচি পালনের কথা জানিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।